সকালবেলা পেয়ারা গাছের দিকে তাকিয়ে দেখি অনেকগুলো পেয়ারা পেকে আছে। হাতের সব কাজ ফেলে রেখে আগে পেয়ারা পাড়তে আসছি। এই দেখেন পাখিতে কত সুন্দর করে খেয়েছে। আজকে দুইটা গাছ থেকে পেয়ারা পারবো।
আমার শ্বশুরের জন্য গাছ থেকে কিছু পাকা নরম নরম পেয়ারা পারবো। তার তো দাঁত নেই, সে নরম নরম পেয়ারা খেতে পছন্দ করে।
আরেকদিকে ছাদের উপরের এই গাছ থেকে আমার বড় মেয়েকে নিয়ে পেয়ারাগুলো পেরে নিচ্ছি। অনেকগুলো পেয়ারা বতি হয়েছে। নিজের হাত দিয়ে গাছ থেকে ফল ছিঁড়ে খাওয়ার আনন্দটাই অন্যরকম। মনে পড়ে গেল সেই শৈশবের দিনগুলি। গাছ থেকে পেয়ারা পেরে গাছের ডালে বসেই খেতাম। কত ভালোই না ছিল সেই দিনগুলি।
এখন তো গাছে বসে খেতে পারবো না, মানুষ খারাপ বলবে, তাই জানালার পাশে বসে মনের সুখে একটা পেয়ারা খেলাম। পেয়ারায় প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, যা চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। পেয়ারায় ওজন কমাতে সাহায্য করে, পেটের যাবতীয় রোগ, এছাড়া ক্যান্সারের জন্য খুবই উপকারী একটা ফল।
ভাসুরজি জামাইকে বললাম পেয়ারা পেরেছি খাও, কিন্তু জামাই শখ করলো নিজের হাতে গাছ থেকে ছিঁড়ে খাবে। তো জামাই গাছ থেকে পেয়ারা ছিঁড়তেছিল, আমি আবার একটু ভিডিও করলাম। ভিডিও করতে করতে মনে পড়ে গেল, হায় আল্লাহ, আমার সব কাজ পড়ে আছে। সকালবেলা মহিলা মানুষের ঘুম থেকে উঠে কাজের অভাব নেই। বাচ্চাকে দুধ বানিয়ে খাওয়ানো, সবার জন্য চা করে খেতে দেওয়া, বাচ্চা স্কুলে যাবে তার টিফিন রেডি করে দেয়া, সকালের নাস্তা কে কি খাবে তা তৈরি করে খাওয়া দাওয়া করা, তারপর আবার দুপুরের রান্না বান্নার জোগাড় করা, রান্না শেষ করে হাঁড়ি পাতিল ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা, বাচ্চাদের কাপড় চোপড় ধোয়া, গোসল করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, নিজের গোসল করা, নামাজ পড়া, তারপর নিজের খাওয়া দাওয়া, তা বলতে গেলে বিকেল তিনটা চারটা। তারপরেও শ্বশুরবাড়ি কারো মন পাওয়া যায় না। এই হচ্ছে মেয়েদের জীবন। এই দিক থেকে কপাল গুনে আমরা পেয়েছি শ্বশুর শাশুড়ি। আমাদের শ্বশুর শাশুড়ি আমাদেরকে অনেক আদর করেন। আমার শাশুড়ি ভাত না খেয়ে আমাদের জন্য অপেক্ষা করে, আমরা কখন গোসল করে আসব, তারপর আমাদেরকে নিয়ে একসাথে খাবে। তো আমরা তাকে বললাম আমাদের জন্য অপেক্ষা করতে হবে না, বয়স্ক মানুষ ক্ষুধা সহ্য করতে পারবে না সে। আমরা কখন গোসল করে আসব আর সে কখন খাবে, তাই তাকে আমরা খেয়ে নিতে বলেছি। আমাদের তো একটু কষ্টই হয় সব কাজে কর্মে, এই কষ্টের মাঝেই সুখ লুকিয়ে আছে। এই তো জীবন। পুরুষ চাকরি করে টাকার জন্য, আর মহিলারা কষ্ট করে সবার মন পাবার জন্য। কিন্তু মহিলাদের মাস শেষে বেতন নেই, তারপরেও কষ্ট করে যায় একটু ভালোবাসা পাবার জন্য, একটু সবার প্রশংসা পাবার জন্য, একটু সবাইকে খুশি করার জন্য। আপনারা আপনাদের স্ত্রীদেরকে বেশি করে ভালোবাসবেন, দেখবেন আপনার স্ত্রী আপনাকে তার কলিজাটা ছিঁড়ে দিয়ে দেবে। এটা শুধু আমার মুখের কথা না, এটা মিজানুর রহমান আজহারি হুজুরের কথা।
তো যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি করে লাইক এবং কমেন্ট করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।